বিএনপির ইউনিয়ন প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 3 মে ধামতি ইউনিয়ন পরিষদ হল রুমে বিকেল 4টায় ইউনিয়ন প্রতিনিধি সভাটি অনুষ্ঠিত হয়। প্রতিবেদন মোহাম্মদ রাসেল আহমেদ সরকার। সভায় সাবেক স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন এর সভাপতিত্বে মোহাম্মদ মজিবুর রহমান শিকদার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুলশান থানার সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এম.এ. আওয়াল খান। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা প্রজন্ম সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ, কুমিল্লা উত্তর জেলা যুবদলের ধর্ম সহ সম্পাদক ইমতিয়াজ আহমেদ রহিম, বিএনপি নেতা মরহুম আব্দুল আওয়াল খানের ছোট ভাই আব্দুল কায়েম খান সহ ইউনিয়ন বিএনপির প্রতিনিধিগণ। এ সময় আওয়াল খান বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের উপর নির্মম অত্যাচার চালিয়েছে। আমাকেও সেই জালিম সরকার ছাড় দেয়নি। আমার নামে 72টি মামলা দিয়েছে। আমিও আয়নাঘরে বন্দী ছিলাম। দেশনায়ক তারেক রহমান যেভাবে দেশ সাজাতে চান, তার সেই উদ্দেশ্যের যোগ্য মনে হলে আমি আগামী সংসদ নির্বাচনে আমি এই দেবিদ্বার থেকে প্রার্থী হতে চাই।